সবাই কেমন আছো? আমি প্রণমিতা, আমার jibon smriti চ্যানেলের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। এখানে মা আর মাসি লুকিয়ে লুকিয়ে রাত্রিতে কী খাচ্ছিল আর আমাকে বৌদি জোর করে কোথায় নিয়ে যাচ্ছিল আর হ্যাপি নিউ ইয়ারটা কীভাবে সেলিব্রেট করলাম সবটাই আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আজকের এই এখন আমি বাবার বাড়িতে রয়েছি। আর একটা জেঠিমা কতগুলো ব্লাউজ, শাড়ি, চুড়িদার, নাইটি অনেক কিছু বিক্রি করে, তো সে নিয়ে এসছে। আর মা বলছিল ওখান থেকে তোর যেটা ভালো লাগে তুই নে। তো ওখানে আমি, পিসিমণি আর আমার কাকুর মেয়ে সবাই এখানে কেনাকাটি করছিলাম।
আমি একটা ব্লাউজ নিয়েছি, আমার পিসিমণিও নিয়েছে আর আমার বোনও নিয়েছে। ওখানে যে একটা নীল রঙের ব্লাউজটা ছিল ওটা আমি নিয়েছি, আমার পিসিমণি আর বোনেরটা আমি পরে তোমাদের একটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব।
এই যে সবাই খেতে বসছে এখন, সকালে একটা ভাত তরকারি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শেষ হলো, এখন সাড়ে এগারোটা বাজতে যায়, সকালের খাবার শেষ হলো। তারপর আবার দুপুরে রান্না বান্না হবে।
আর সেখানে মা, মাসি, বৌদি সবাই খেতে বসছে। আর এখানে বাচ্চারা দুপুরে খেলা করছিল, যেহেতু এমনি আত্মীয় স্বজন এসছে প্রত্যেকের বাড়িতে, তারপরে পাশাপাশি বাড়ি আর ওখানে প্রচণ্ড বাচ্চা রয়েছে, তো তার জন্য সবাই একসাথে খেলা করছে আর ওদেরকে আমি চৌকি দিচ্ছি।
এখানে আমার পিসিমণি খাওয়া হয়ে গেছে, আমার পিসিমণি হাত ধুচ্ছে আর আমরা সবাই এখানে নিচেই খেতে বসছি। তো সচরাচর এই জায়গাটায় খাওয়া হয় না, ওখানে খাওয়ার টেবিলে বসেই কিন্তু খাওয়াটা হয়। আর একসাথে সবাই বসে খাবো আনন্দ করে, তো তার জন্যই এখানে নিচে বসে একসাথে সবাই মিলে খাচ্ছি। তো আজকের মেনুতে ছিল লাল শাকের তরকারি আর একটা মাছের ঝোল। আর এখানে আমার পিসিমণি আর বৌদির বাবা, তারা তাদেরকে নিয়ে আমার পিসিমণি আর আমার মাসি দুজনে ইয়ার্কি করছে। আসলে বেয়াই আর বেয়ানদের মধ্যে যা ইয়ার্কি হয় আর কি, তো ওদের ভীষণ হাসি ঠাট্টা চলছে আর আমরা দর্শক, আমরা সবাই দেখছিলাম। আর ওখানে আমার মা বাবা আর দাদা বৌদি প্রত্যেকেই বলছিল যে এই আনন্দটার জন্যই সকলকে ডাকা, সবাই একসাথে হব। এই যে দু দু চারটা দিন একসাথে যে থাকলাম, অনেক আনন্দ, অনেক হাসি ঠাট্টা হলো, এর মতন আনন্দ আর কোথাও নেই। তো এইসব কথা বলছিল। এইভাবে করেই কিন্তু দুপুরটা কেটে গেল। তারপরে আমার বাবা এসেছে ব্যবসা থেকে, তো বাবা এসে দাঁড়িয়ে আছে, আমি বাবাকে বলছি আমার বাবা দাঁড়িয়ে আছে, এরকম করে বাবার সাথে মজা করছিলাম। তারপরে সন্ধেবেলা রেডি হচ্ছি একটু বাজারের দিকে যাব বলে। তো আমি যাব না, আমার ইচ্ছে ছিল না। তো আমার মাসির ঘরে যে বৌদি এসছে ও ভীষণ জোর করছিল যাওয়ার জন্য যে চলো। তো যেহেতু সে পার্লারে যাবে বলেই বলছিল, আর আমি বলছিলাম শরীরটা ভালো নেই, যেহেতু এতবার করে বলছে। আর সচরাচর বৌদির সাথেই প্রথমবার কাঁথিতে বেরানো, এর আগে তো সব কোনো সময় বৌদির সাথে সেভাবে বেরানো হয়নি। তো তাই জন্য বলছিল যখন চলো তাহলে যাচ্ছি। তো মেয়েকে রেডি করাচ্ছি, আমিও রেডি হয়ে গেছি, তারপরে যাব। বৌদিও কিন্তু চলে এসেছে রেডি হবে বলে। তারপরে রেডি হয়ে আমরা কিন্তু বাজারের দিকে যাব।
আমরা পুরোপুরি তৈরি। এরপরে কিন্তু দেখতে পাচ্ছ আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি। তারপরে ভিডিওটা নিচ্ছি। তো বৌদি অনেক কথাই বলছিল, তার জন্য আমি ভুলেই গেছি ভিডিওটা রেডি হওয়ার পরে নেবো বলে। এবার দোকানে চলে এসেছি। প্রথমে ব্লাউজের দোকানে গেছিলাম, আমি আর একটা থ্রি কোয়ার্টার ব্লাউজ নেবো বলে গেছিলাম। তো বৌদি বলেছিল যে পার্লারে যাবে, তো যেহেতু ব্লাউজের দোকানে অনেকটা সময় চলে গেছে, আর সেই জন্য বলছে না থাক আজকে আর যাবো না, পরে অন্য কোনো দিন যাবো। তো বাজারটা তো ঘুরে দেখা হলো। সবসময় ও আসে কম বেশি, কিন্তু আমার সাথে সেভাবে তো আসে না একটা, সেই জন্য বলছে চলো তাহলে এমনি বাজারটাই ঘুরে দেখি, তারপরে পরে কোনো দিন পার্লারে এসে পার্লারে যাব।
আর বৌদি
দোকানদারটার সাথে এত কথা বলছে, তাকে পুরো নাজেহাল করে দিচ্ছে। তো মানে কোথাকার দাম কোথায় এখানকার দাম বেশি, মানে এত পরিমাণে তার সাথে কথা বলছে। সে সে দোকানি খুব ভালো ওই দাদাটা, সেও ভীষণ হাসছে ওর কথাগুলো শুনে। তো তারপরে যথারীতি ওখান থেকে একটা ব্লাউজ নিয়েছি, তারপরে কিন্তু ওখান থেকে বেরিয়ে এলাম।
বাজারে গিয়ে সেভাবে কিছু খাইনি, শুধু বাচ্চা দুটো গেছিলো, মানে আমার দাদার মেয়ে আর আমার মেয়ে, তো ওদেরকে কিছু কিনে দিয়েছি। তো বৌদিকে বললাম প্রথমবার তুমি আর আমি বেলা বেরালাম, অথচ দুজন কিছু তোমাকে কিছু খাওয়ালাম না। তো বলছে ঠিক আছে অন্য কোনো দিন খাওয়া হবে।
বাড়ি এলাম, এসে এবার বাচ্চাদেরকে খাওয়াবো।
তো তারপরে বাড়ি চলে এসেছি। আর ওখানে এতটাই চিৎকার যে আমার মানে ভয়েসটাই তোমরা কোনো শুনতে পাবে না।
কিছুক্ষণ হলো এসছি, এবার বাড়ি বাচ্চাদেরকে খাওয়াবো, তারপরে আবার একটু যাব মেলার দিকে, আজকে অর্কেস্ট্রা আছে, দেখতে যাব। আর কি কি কিনলাম সেটা তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। চলো এখন বাচ্চাদেরকে খাইয়ে দিই, আর বাড়িতে সকলে খেতে বসছে, বাচ্চাদেরকে খাইয়ে দিলেই তারপরে কিন্তু যাব। এই যে আমার পিসির ঘরে দাদা, এখানে বৌদি, যেখানে আমার ভাইপো বসছে। প্রিয়াস একটু এদিকে তাকাও। এই যে এখন সবাই খেতে বসছে, আমার পিসিমণি দাঁড়িয়ে আছে, আমার বাবা এখন খুব ব্যস্ত আছে। jibon smriti আমার ব্লগ ওগুলোতে দিচ্ছি। এখানে অন্ধকারে মা আর মাসি একটা লুকিয়ে লুকিয়ে কি খেয়ে যাচ্ছে।
এরকম হাসিটা শুনে তোমরাও নিশ্চয়ই হাসছো, কারণ এরকম হাসি সচরাচর কিন্তু আমরা হাসি না এত জোরে জোরে। তো যখন মা মাসি বা আমার মাসির মেয়ে দিদি, আমার মাসির মেয়ে দিদি আর আমি দুজন যখন এক জায়গায় থাকি তখন কিন্তু এরকম অট্ট হাসি হাসি। আর মা মাসিরা <laughs> সবাই যখন একসাথে হয় তখন এই ধরনের হাসিটা বেরোয়। আর আমার মেয়ে, আমার দাদার মেয়ে, সব প্রত্যেকে মা আর মাসির এইসব লুকিয়ে লুকিয়ে কেক খাওয়ার দৃশ্য, তো ওইসব দেখে সবাই হাসছে ভীষণ। আমরা হচ্ছি সবার শেষে খাওয়ার লোক, কারণ এখন প্রায় সবার খাওয়া হয়ে গেছে। আর আজকে তাড়াতাড়ি খাওয়াটা হয়েছিল, কারণ সবাই প্রোগ্রাম দেখতে যাবে। তো যা খাবে অল্প হলেও খেয়ে গেলে ভালো। তো যেহেতু প্রোগ্রাম দেখে কে কখন ফিরবে তার জন্য মা বলে যে সবাই খেয়ে যাও, অল্প হলেও দিলে আর পরে।
এবার সে মেসো বসছে।
এই তো নিচ্ছি। আমার বৌদি একটু স্টাইল নিয়ে গেছিল মেলা দেখতে, ও কাঁতে কুতে ও।
তো রাত্রের মেনুতে ছিল চিকেন কষা আর রুটি, আর ভাতও হয়েছিল। আর বৌদির বাবা যেহেতু সে মাংস খায় না, তার এখন সমস্যা রয়েছে, তাই ডাক্তার থেকে বারণ করেছিল বলে তার জন্য কিন্তু জিরার ঝোল হয়েছিল। আর মাংসের সাথে কিন্তু পরোটা বা অন্য কিছু করবে বলেছিল, তো আমার পিসিমণি মাসি প্রত্যেকে না বললো যে সবাই তো প্রোগ্রাম দেখতে যাবে, বেকার এত কিছু ঝামেলা করার দরকার নেই। তো এখানে আবারও সেই হাসাহাসি হচ্ছে। এবার সবাই খেতে বসবে। এবার এখানে আমরা সবাই কিন্তু খেতে বসে গেছি। প্রথমে বাচ্চাদেরকে বসিয়ে দিলাম, তারপরে আমরা বসবো তেমনি একসাথে বাচ্চাদেরকেও খাওয়াবো আর আমরাও তেমনি খেয়ে নেব। একটা বাড়িতে একসাথে সবাই থাকলে, আর বিশেষ কথা ছোট বাচ্চা অনেকজন যদি থাকে, তাহলে ওই বাড়িতে কিন্তু কোনো জিনিস ভালো করে তুমি গুছিয়ে রাখতে পারবে না, আর যদি বাচ্চাগুলো খুব শান্ত হয় তো। তাই এই জায়গাটায় একটু বেশি এলোমেলো। এরপরে খাওয়া দাওয়ার পরেই চলে এসেছি প্রোগ্রাম দেখতে। তো একসাথেই সবাই এখানে বসছি। আর এইভাবেই কিন্তু প্রতি বছর প্রায় সময় আমাদের হ্যাপি নিউ ইয়ারটা সেলিব্রেট হয়। মানে খুব রেয়ার হয়তো কোথাও যাওয়া হয়, না হলে বেশিরভাগ সময় আমি বাবার বাড়িতেই কাটাই। তো এইভাবে যেহেতু সেখানে গৌরাঙ্গ মহোৎসব হয়, সেখানে এরকম অনুষ্ঠান দেখে happy new year celebrate হয়।
Happy New Year! সবাই নতুন বছরে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভীষণভাবে সবাই মিলে এনজয় করবেন। হ্যাপি হ্যাপি মিউজিক এবং প্লেব্যাক সিঙ্গার দীপান্বিতা গোস্বামীকে নতুন বছরে আমরা ভীষণ আশাবাদী ম্যাডামকে নিয়ে।
নন্তু নন্তু গায়েন একটু মঞ্চে আসবে। নন্তু গায়েন,
ম্যাডাম অনেক দূর এগিয়ে যাবেন, এই কামনাই আমরা রাখবো এবং।
নন্তু ভাই মঞ্চে আসবে। আমাদের অনেক মেম্বারকে এখন আমি মঞ্চের উপর দেখতে পাচ্ছি না। একটু।
সকলকে জানাই happy new year. আর আমার হ্যাপি নিউ ইয়ারের এই ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়েছে, তার জন্য দুঃখিত। সকলে কী কে কীভাবে happy new year পালন করলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমি যেহেতু তোমাদের নতুন বন্ধু, আশা করব সকলে আমার পাশে থাকবে।
যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক করে দিও। দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকে, সুস্থ থেকো। আজকের মতন টাটা।